ওরে মিমের পর্দায় উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। রমেশ ফকির মাইজভান্ডারী এই কালামটা লিখেছিলেন। মিমের পর্দাটা উঠানোর ক্ষমতা যাদের নেই তারা এই নিয়ে আলোচনা করতেছেন, শরীয়তের আলেম দাবি করতেছেন, আফসোস নেই। মুফতি দাবি করতেছেন, আফসোস নেই। এই নিয়ে বিবাদে যাব না, সমালোচনাও করব না, আলোচনাও করব না। আপনি যদি মুফতির সার্টিফিকেটটা থাকে, আজিজ রজবির উদ্দেশ্যে বলতেছি, তাহলে আপনার বুঝতে হবে যে রমেশ ফকির বলেছেন সেখানে মিমের পর্দা উঠাইলে ওরে অবুঝমন রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। যে যাকে ডাকুক মূলকে স্রষ্টা মৌলা। তো অন্ধের মতন জীবনযাপন না করে একটু দৃষ্টির মধ্যে, অন্তর্দৃষ্টির মধ্যে একটু একটু ধ্যান দিন। আপনারা মোরাকাবা মুশাহাদা জানেন না? আপনারা মুফতি হলেন কি করে? শরীয়তের আলেম হলেন কি করে যদি মোরাকাবা মুশাহাদা না জানেন? আপনার একবার মোরাকাবা মুশাহাদায় বসে দেখুন। মোরাকাবা মুশাহাদা করার জন্য এই আলেম তো অর্জন করতে হবে। ক্যাপিটাল নেই, কুমসারা সৌদাগরি করতেছেন। আপনারা বিভিন্ন মাহফিলে মাহফিলে লক্ষ লক্ষ টাকা আয় করতেছেন। এক একজন বক্তার দুই থেকে তিনটা মাহফিল এক রাতে। একজন ডাক্তার ডাক্তার হতে গেলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা লাগে। একজন মুফতি মুফতি হতে গেলে কত টাকা লাগে? আপনি এত টাকা আয় করে এই টাকা দিয়ে আপনি ইসলামের কতগুলি খেদমত করছেন একবারও দেখেছেন? নিজ দোষ ধ্যান করুন, পরদোষ পরিহার করুন। তো এত টাকা আয় করে আপনি, আমরা আমাদের ইয়া থেকে শুরু করে যার যার মহল্লা থেকে আপনারা একবার নজর দৃষ্টি দেন। এই যে আমাদের মহল্লার প্রত্যেকের মহল্লায় মসজিদ থাকে, মসজিদে নামাজ থাকে। তো জুমা নামাজে বিভিন্ন আলেমরা যে যে জুমাদের মসজিদের খতিব থাকেন উনি বয়ান দেন। আপনাদের চোখে কি পড়ে? এই যে বলে যে আপনারা এতিম মিসকিনদেরকে খাওয়ান, কয়জন আলেম খাওয়াতে আপনারা নিজে চোখে দেখেছেন? একবার ভেবে দেখুন তো।
এটা কি আমাদের জন্য না প্রত্যেকের জন্য? এরা এত টাকা দিয়ে করে কি? বললাম না, একজন ডাক্তার এত পড়াশোনা করে, এত টাকা ব্যয় করে ডাক্তারি করে, সে তার দৈনিক আয় কত? একজন আলেম, একজন বক্তা পনেরো হাজার, বিশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা যে নিয়ে যায়, এক এক রাতে দুইটা তিনটা মাহফিল করে কোটি কোটি টাকা মাসিক এই আয় করে। এই টাকা দিয়ে তারা করে কি? ইসলামের কোন খেদমত করে? মাদ্রাসায় যান, আপনি মাদ্রাসা করতে গেলে মাদ্রাসার জন্য চাঁদা দিন, তাহলে সেটা কি তার একক? এখানে তো আমার হাতেও আছে, আপনার হাতেও আছে, হুম, কিন্তু নামটা কার, গুণগানটা কার গাচ্ছেন? আমি একটা মাদ্রাসা করেছি, সুন্নি মাদ্রাসা, আমি কোথায়? তো আমাকে বাদ দিয়ে যারা যারা শরীক হয়েছে তাদেরকে বাদ দিয়ে আপনারা বক্তব্য দিয়ে যাচ্ছেন গুটি কয়েকজনে, সবাই না। তো ঘরে কখনো বলা যাবে না, কারণ সবাই তো আর আলেম না, আবার সবাই জাহেল না। তো জাহেলদের উদ্দেশ্যে বলতেছি, জাহেলিতে কর্মকাণ্ডগুলি ছেড়ে দিন, সৎ রাস্তায় আসুন এবং আপনাকে আল্লাহ জ্ঞান দান করেছেন, আপনি একবার মোরাকাবা মুশাহাদার মধ্যে বসে দেখুন, দেখে আপনি ধ্যান করুন। আপনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে মোরাকাবা মুশাহাদা বসে আপনি ধ্যান করে দেখুন, অনেক দলিল আছে, অনেকগুলি দলিল আছে। অনেকগুলি মাজার ভেঙে ফেলেছে, আবার গড়িয়ে দিতে হয়েছে, কারণ সালাম দিয়ে দিয়ে চলে যাচ্ছে, জবাব পাচ্ছে না, ভেঙে ফেলতেছে, সালাম দিয়ে চলে যাচ্ছে, জবাব পাচ্ছে না, ছেড়ে দিচ্ছে। কারণ ওরা তো এক জায়গায় স্থির না, যারা আল্লাহর মুকবুল বান্দা এক জায়গায় স্থির না। তো যাই হোক, যখন একজন এসে উপস্থিত হয়ে যখন সালামের জবাব দিল, প্রত্যেকটি মাজার আবার পুনরায় নির্মাণ করলো, এগুলো আপনারা জানেন। আপনারা ভুল থেকে সরে আসুন, সৎ রাস্তায় সঠিক রাস্তায় এসে মানুষকে হকের দাওয়াত দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজেও শুধরান, শুধরাবো এবং অপরকেও শুধরান, আপনি নিজেও শুধরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।